মানবিক কাজে স্পিডবোট ভাড়ার নামে চলছে চরম নৈরাজ্য। টানা বৃষ্টি ও ভারত থেকে আসা ঢলে দেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ কিছু অঞ্চলের কয়েক লাখ মানুষের জীবন বিপর্যয়ের মুখে পড়েছে। ফলে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য চাঁদপুর স্পিডবোট ভাড়া নিতে গিয়ে পড়তে হচ্ছে নৈরাজ্যে। জানা গেছে, সুযোগ বুঝে বোটের মালিকরা অতিরিক্ত টাকা দাবি করছেন বলে অভিযোগ স্বেচ্ছাসেবীদের। বিশেষ করে ফেনীতে বন্যা দুর্গত মানুষের সহায়তায় চাঁদপুর থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা তিরিশটি স্পিডবোট নিয়ে ফেনীতে বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করতে গিয়েছেন। এদিকে স্পিডবোট ভাড়ার নামে একটি চক্র স্বেচ্ছাসেবকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। প্রতিটি বোটের ভাড়া প্রতিদিন দশ হাজার টাকা দিতে হবে। চাঁদপুর থেকে ট্রাকে করে নেয়ার ভাড়াও দশ হাজার টাকা। এছাড়া থাকা খাওয়া সব খরচ বহন করতে হবে উদ্ধারকারী স্বেচ্ছাসেবকদের। চব্বিশ আগস্ট পর্যন্ত চাঁদপুর বড় স্টেশন মোলহেড থেকে বিভিন্ন সংগঠন ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা একে একে তিরিশটি স্পিডবোট ট্রাকে করে ফেনীতে বানভাসীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে বোট সিন্ডিকেট চক্রটি প্রতিটি বোটে দশ হাজার করে নেয়ার সিদ্ধান্ত নেয়। এতে বাধ্য হয়ে প্রতিটি স্পিডবোট খরচ সহ দশ হাজার টাকায় ভাড়া নেন স্বেচ্ছাসেবকরা। এদিকে দুপুর থেকে চাঁদপুরের কোথাও স্পিডবোট ভাড়ার জন্য পাওয়া যায়নি। পরে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন নিজেদের অর্থায়নে দুটি ইঞ্জিন চালিত নৌকা নগদ টাকায় ক্রয় করে মতলব উত্তর খা থেকে ট্রাকে করে ফেনীতে নিয়ে যায়।